Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, কোন ধাতুকে ভবিষ্যতের ধাতু বলা হয়? এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, টাইটানিয়াম। ওকে, তো তোমরা মনে রাখবে কোন ধাতুকে ভবিষ্যতের ধাতু বলা হয়? টাইটানিয়াম ধাতুকে বলা হয়। তোমরা মনে রাখবে একে টিআই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং এটি খুব হালকা এবং মজবুত এবং ক্ষয় প্রতিরোধী। এটি মহাকাশযান এবং চিকিৎসার যন্ত্রপাতিতে ব্যবহার করা হয় titanium. Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, পচা ডিমের মতো গন্ধ কোন গ্যাসের? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option A, hydrogen sulphide. Hydrogen সালফাইডের গন্ধ পচা ডিমের মতো। হাইড্রোজেন সালফাইডের সংকেত যদি বলা হয় এইচ টু এস দ্বারা হাইড্রোজেনকে প্রকাশ করা হয় এবং এটি বিষাক্ত এবং দাহ্য গ্যাস। এটি সাধারণত জৈব পদার্থের পচনের ফলে তৈরি হয়। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, বিমানের টায়ারে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বিমানের টায়ারে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A, nitrogen gas. Okay, তো তোমরা মনে রাখবে নাইট্রোজেন গ্যাস হচ্ছে অদাহ্য এবং কম প্রতিক্রিয়াশীল। অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, পৃথিবীতে পাওয়া যায় সবচেয়ে ভারী ধাতু কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অসমিয়াম ধাতু সবচেয়ে ভারী ধাতু। ওকে, অপশান বি সঠিক উত্তর। ওএস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং সবচেয়ে ঘনত্বের যে ধাতু যদি বলা হয় সেটি হচ্ছে অসমিয়াম, যার ঘনত্ব হচ্ছে বাইশ দশমিক ছয় গ্রাম পার সেমি তার হোল কিউব। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, মানবদেহে রক্ত বিশুদ্ধ হয় কিসের মাধ্যমে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কিডনির মাধ্যমে। এই প্রশ্নটা বারবার আমাদের রিপিট হয়েছে। মনে রাখবে কিডনির মাধ্যমে রক্ত প্রতিশোধন প্রক্রিয়াকে কি বলা হয়? ডায়ালিসিস বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ড সম্পর্কিত যে অধ্যয়ন তাকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কার্ডিওলজি বলা হয় হৃৎপিণ্ডের অধ্যয়নকে। ওকে, তো হৃৎপিণ্ড সম্পর্কিত যে বিদ্যা তাকে বলা হয় কার্ডিওলজি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, ফুসফুসকে ঘিরে থাকা পর্দার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, প্লুরা বলা হয়। ওকে, তো ফুসফুসের যে ঝিল্লি তাকে বলা হয় প্লুরা। এটি দুইটি স্তরে বিভক্ত থাকে, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, কুকুরের কামড়ে কোন রোগ হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, জলাতঙ্ক রোগ হয় এবং এটি ভাইরাস রোগ যা মূলত কুকুরের লালার মাধ্যমে ছড়ায়। ওকে, অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে ন নাম্বার প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জল দূষণকারী? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উপরের সবগুলো। ওকে, তো পারদ, আর্সেনিক, ক্যাডমিয়াম এগুলি সবই হচ্ছে জল দূষণকারী। ওকে, তো তোমরা মনে রাখবে এবং এগুলি সবই হচ্ছে ভারী ধাতু এবং বিপজ্জনক জল দূষণের ফলে এবং বিষক্রিয়ার মাধ্যমে এগুলো রোগ ছড়াতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, নেল পালিশ রিমুভারে কি পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো। নেল পালিশের রিমুভারে কি পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এসিটোন পাওয়া যায়। ওকে, এসিটোন কি? এটি এটি হচ্ছে একটি শক্তিশালী জৈব দ্রাবক যা নেল পালিশের রাসায়নিক যৌগগুলিকে দ্রুত দ্রবীভূত করে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, উচ্চ মাত্রায় কোনটির উপস্থিতির কারণে চকলেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে? খুবই গুরুত্বপূর্ণ, উচ্চ মাত্রায় কোনটির উপস্থিতির কারণে চকলেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নিকেল। অপশান বি সঠিক উত্তর, এনআই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তো এটি উচ্চ পরিমাণে যে নিকেল থাকলে মানুষের মধ্যে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। কি হতে পারে? অ্যালার্জি হতে পারে এবং ডার্মাটাইটিসও এটা এটার ফলে হতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত করে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, হাইপোথ্যালামাস গ্রন্থি। ওকে, এটি মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ যা শরীরের তাপমাত্রার পাশাপাশি ক্ষুধা, তৃষ্ণা এবং ঘুমের চক্রকেও নিয়ন্ত্রণ করে। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, এনো এনোসমিয়া কি?
তো এটি কি? এটি হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গন্ধের অনুভূতি হারানো। ওকে, অ্যানোসমিয়া হলো গন্ধের অনুভূতি হারানো সম্পর্কিত একটি আংশিকভাবে একটি অবস্থা বলা হয়। এটি আঘাত বা সংক্রমণ বা স্নায়ুর সমস্যার কারণে ঘটতে পারে। ওকে, তো অপশান বি সঠিক উত্তর। বিশেষ করে স্নায়ুর যে সমস্যার কারণে এটি হয়ে থাকে, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নাম্বার প্রশ্ন, মানুষ গরুর মতো ঘাস হজম করতে পারে না, কারণ এতে কি রয়েছে? তো মানুষ ঘাস হজম করতে পারে না কারণ এতে কি রয়েছে যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঘাসে রয়েছে cellulose. Okay, option A is the correct answer. Okay, এবং তোমরা মনে রাখবে সেলুলোজ হজম করার জন্য প্রয়োজনীয় এনজাইম থাকে না, সে কারণে মানুষ এটি হজম করতে পারে না। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, যে ব্যক্তি কখন খাওয়া বন্ধ করতে হবে তা জানে না, সে কোন রোগে ভুগছে? যে ব্যক্তি কখন খাওয়া বন্ধ করতে হবে তা বুঝতে পারে না, সে কোন রোগে ভুগছে যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বুলিমিয়া রোগে। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ওকে, বুলিমিয়া রোগে ভুগছে। বুলিমিয়া নার্ভোসা একটি গুরুতর খাদ্যাভ্যাসজনিত ব্যাধি, যেখানে আক্রান্ত ব্যক্তি অত্যাধিক খাওয়ার পর ওজন বৃদ্ধির ভয় থেকে নিজেকে বমি করতে বাধ্য করে, তোমরা মনে রাখবে। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, যখন একটি জাহাজ স্বাদু জল থেকে সমুদ্রের জলে প্রবেশ করে তখন এটি কি করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সামান্য উপরে উঠে যায়। ওকে, তখন জাহাজটি সামান্য উপরে উঠে যায়। সমুদ্রের জলের ঘনত্ব স্বাদু জলের চেয়ে বেশি। ওকে, তো আর্কিমিডিসের নীতি অনুযায়ী কি বলা হয়েছে? ঘনত্বের তরলের বস্তু বেশি প্লাবতা অনুভব করে, যার ফলে জাহাজটি সামান্য উপরে উঠে যায়। অপশান সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ব্ল্যাকবোর্ড কালো দেখায় কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কোনো রং প্রতিফলিত করে না, সে কারণেই ব্ল্যাকবোর্ড কালো দেখায়। নেক্সট হচ্ছে আঠেরো নম্বর প্রশ্ন, শীতকালে জলের পাইপ ফেটে যায় কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, তোমরা মনে রাখবে পাইপের জল বরফে পরিণত হয় এবং আয়তনে বাড়ে, সেই কারণেই শীতকালে জলের পাইপ ফেটে যায়। ওকে, তো অপশান বি সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক পাখা কোন শক্তিকে রূপান্তরিত করে?
সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, চাঁদে দুইজন মানুষ কথা বললে কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ওকে, তারা একে অপরের কথা একেবারেই শুনতে পাবে না। ওকে, চাঁদে যদি দুইজন মানুষ কথা বলে তখন তারা একে অপরের কথা শুনতে পাবে না। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, ফনা শব্দটি দ্বারা আমরা কি বুঝি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে animal kingdom. Okay, option B is the right answer. Okay, fauna শব্দটি দ্বারা আমরা বুঝি অ্যানিম্যাল কিংডম। ইংরেজি যদি বলা হয় F A U N A, এটি একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত প্রাণীকুলকে বোঝায়। ওকে, ফ্লোরা যাকে বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, যে প্রাণী তার নিজস্ব প্রজাতির জন্য অন্য প্রাণী খায় তাকে কি বলা হয়? তাকে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. Okay, তাকে বলা হয় ক্যানিবালিজম। ওকে, এক প্রজাতি প্রাণীদের একে অপরের খাওয়ার এই আচরণকে বলা হয় cannibalism. Option B is the right answer. এটি প্রাকৃতির বিভিন্ন প্রাণীর মধ্যে এটি দেখা যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, যখন একটি পিঁপড়া আমাদের কামড়ায় তখন তারা কি ইনজেক্ট করে? এবং তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি পারলে শেয়ার করতে পারো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফর্মিক অ্যাসিড ইনজেক্ট করে। তোমরা মনে রাখবে পিঁপড়ের হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড থাকে, সে কারণেই আমরা ব্যথা বা জ্বালা অনুভব করি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, অক্সালিক অ্যাসিড কিসের উপাদানে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে option C. Okay, option C is the right answer. তোমরা মনে রাখবে কালিতে। ওকে, তো অক্সালিক অ্যাসিড একটি শক্তিশালী জৈব অ্যাসিড যা কালি, ডিটারজেন্ট, ধাতু পরিষ্কারের জন্য এটি ব্যবহার করা হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক বাল্বের ভিতরে বাতাসে পুরোপুরি বের করে দেওয়া হয় কি রোধ করার জন্য? একটি বৈদ্যুতিক বাল্বের ভিতরের যে বাতাস পুরোপুরি বের করে দেওয়া হয় কি রোধ করার জন্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Option B is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে টাংস্টেন ফিলামেন্টের অক্সিডেশনের জন্য বের করে দেওয়া হয়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, ছাব্বিশ নাম্বার প্রশ্ন, মশা নিয়ন্ত্রণে জৈব পদ্ধতি হিসাবে নিচের কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গাম্বুসিয়া। ওকে, তো তোমরা মনে রাখবে গাম্বুসিয়া হলো একটি উত্তর আমেরিকার একটি স্বাদু জলের মাছ যা মশা খাদক, ওকে, বা নামে পরিচিত, কারণ এটি মশার লার্ভা খায়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, সাতাশ নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অংশে ঘর্মগ্রন্থি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? কোন অংশে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, হাতের তালুতে থাকে। Option D is the right answer. Okay, হাতের তালু বা পায়ে তলায় ঘর্মগ্রন্থি সবচেয়ে বেশি পরিমাণে থাকে। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, আঠাশ নম্বর প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন নামক উপক্ষার পাওয়া যায়। ওকে, এবং তোমরা মনে রাখবে এটি ম্যালেরিয়া রোগের চিকিৎসার জন্য কুইনাইন ব্যবহার করা হয়। ওকে, নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পরীক্ষাগুলোর মধ্যে কোনটি ক্যান্সার নির্ণয়ে সহায়তা করে? সঠিক উত্তরটি হয়ে যাবে option A, biopsy test. Okay, তো তোমরা মনে রাখবে এই বায়োপসি হলো একটি রোগ নির্ণয় পদ্ধতি যেখানে দেহের কোনো সন্দেহজনক টিস্যু বা কোষের নমুনা পরীক্ষা করা হয় ক্যান্সার নির্ণয়ের জন্য। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, একটি ইলেকট্রনিক হিটারের কয়েল কি দিয়ে তৈরি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, নাইক্রোম। ওকে, তো তোমরা মনে রাখবে নাইক্রোম হলো নিকেল, ক্রোমিয়াম এবং লোহার একটি সংকর ধাতু। এটি উচ্চ তাপমাত্রায় সহজেই গলে যায় না, তাই অক্সিডাইজ হয় না। ওকে, তো তাই মনে রাখবে এটি হিট কয়েল হিসাবে আদর্শ হিসাবে কাজ করে। Option D is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা তিরিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। ওকে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.